বন্ধুরা আমার প্রতারক চক্রের হাত থেকে বাঁচতে হলে আমি এখন যেসব নম্বর মুখে পড়ে শোনাব এইসব নম্বর ব্যতীত অন্য কোনো নম্বরে আমাদের কোনো প্রোডাক্ট অর্ডার করবেন না জিরো ওয়ান এইট টু ফাইভ ডাবল ফাইভ ডাবল ফোর ডাবল সিক্স জিরো ওয়ান এইট টু ফাইভ ডাবল ফাইভ ডাবল ফোর ডাবল ফাইভ জিরো ওয়ান সেভেন ডাবল এইট সেভেন ফোর সিক্স ফোর থ্রি জিরো জিরো নাইন সিক্স ফোর সেভেন ফোর ফাইভ জিরো ফোর ফাইভ জিরো আসসালাম ওয়ালাইকুম ওরাহমতল্লাহি ও মরাকাতু বিসমিল্লাহ রহমান রাহিম আলহামদুলিল্লাহ রবীলা আলামিন ওলা তিবেতুলি মুত্তাপিন ওসসালাহু আসসালাম আলা আলামিন জিহি মোহাম্মদ আলিহি ওয়া হাবিহি আজ মায়েন আহমাবাদ সম্মানিত দিনদার ভাই বোনেরা আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি বন্ধুরা আমার আপনারা সবাই জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়াচ্ছি আলহামদুলিল্লাহ যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই ও বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন আমিও তাদের সমস্যাগুলো শুনে আমার সাধ্যানুযায়ী তাদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ রবুল্লা যেন আমাকে মৃত্যু মানুষের খেদমতে নিয়োজিত রাখেন আমিন বন্ধুরা আমার আপনারা আমার হাতে একখানা চমৎকার কিতাব দেখতে পাচ্ছেন এই কিতাবটির মাধ্যমে আমি অসংখ্য তদ্বির করে সফল হয়েছি সেজন্য এই কিতাবের ১১৩ তেরো নম্বর পৃষ্ঠা থেকে আজকে চমৎকার একটা তদবির আপনাদের জন্য উপহার দিল তো বন্ধুরা আমার আজকের এই ভিডিওটি নিয়ে অনেক সমালোচনা হতে পারে তারপরেও আমি একটা কথা বলছি আমার যারা ভক্ত এদের মধ্যে কিন্তু তরুণ তরুণীদের সংখ্যাটা অনেক বলতে গেলে প্রায় লাখ লাখ তরুণ তরুণী আমার আমার ফলোয়ার তরুণ তরুণীদের মধ্যে থেকে অনেক সময় অনেকজন মানুষ আমার কাছে দেখা সাক্ষাৎ করে একটা কথা বলে থাকেন যে স্যার আমি অমুক মেয়েকে ভালোবাসি বিয়ের উদ্দেশ্যে ভালোবাসি বিয়ে করতে চাই কিন্তু কোনোভাবেই তাকে রাজি করতে পারছি না তদ্রুপ অনেক মেয়েরাও এই কথাটা বলে থাকেন যে স্যার বিয়ের উদ্দেশ্যে আমি অমুককে ভালোবাসি তাকে বিয়ে করতে চাই কিন্তু রাজি করতে পারছি না এমন কিছু থাকলে দিন তো বন্ধুরা আমার এরকম ছেলে মেয়েদের ভিড় লেগেই থাকে আজকে সিদ্ধান্ত নিয়েছি যাতে করে এই জাতীয় উৎপাদ থেকে কিছুটা রেহাই পাওয়া যায় সেজন্য অত্যন্ত পরীক্ষিত একটা তদবির আপনাদের শিখিয়ে দিব ইনশাআল্লাহ তদ্বিরের শর্তাবলী পালন করে যদি আপনারা এই করতে পারেন আপনি আপনার মনের মানুষকে এর মাধ্যমে বিয়ে করতে পারবেন ইনশাআল্লা কয়েকটা শর্ত আছে এক নম্বর শর্ত হচ্ছে অবশ্য অবশ্যই মেস্ক জাফরান কালি জোগাড় করে এরপরে লিখতে হবে দুই নম্বর শর্ত হচ্ছে এটি অবশ্যই ফাউন্টেন পেন অর্থাৎ ঝর্ণা কলম দিয়ে লিখতে হবে তিন নম্বর শর্ত হচ্ছে তাবিজটা অবশ্যই যেভাবে এই কিতাবের মধ্যে একটা মাটির পেয়ালায় লিখতে বলা হয়েছে সেভাবে লিখতে হবে চার নম্বর শর্ত হচ্ছে এই কিতাবে দেয়া শর্ত অনুযায়ী তাবিজের সব শর্তাবলী পালন করতে হবে ইনশাল্লাহ তাহলে আপনি আপনার মনের মানুষকে পেয়ে যাবেন আরো একটা কথা বলি যেদিন এই তাবিজটি লিখবেন রোজা রাখতে পারলে সব থেকে ভালো হয় যদি রোজা রাখতে না পারেন তাহলে অন্তত করে পবিত্র হয়ে তাবিজটি লেখার শুরুতেই আপনি একটা সদ্গা আদায় করে দিবেন অর্থাৎ একশো টাকা হোক দুইশো টাকা হোক পাঁচশো টাকা হোক কোনো একটা ফকির মিসকিনকে দিয়ে বলবেন যে আল্লাহ আমি আবার তাবিজের সদগা দিয়ে দিলাম মেহরবানি করে কবুল করো তো কথা না বাড়িয়ে আমি তাবিজটি কিভাবে লিখবেন কিভাবে কি করবেন এই কিতাবের একশত তেরো নম্বর পৃষ্ঠা থেকে পড়ে শোনাচ্ছি এখানে আমি স্ক্রিন শটটি দিয়ে দেবো এই স্ক্রিন শটটি দেখে দেখে আপনারা এটিকে লেখার চেষ্টা করবেন নির্ভুলভাবে লেখলেই কেবল এটি ফলবে আরও একটা কথা বলে দিই যে তাবিজ লেখার জন্য কোনো একজন ভালো পীর প্রয়োজন হয় আপনি যদি আপনার কোনো ব্যক্তি থাকে যারা প্রফেশনালি তাবিজ তদবির করেন তাদের এজাজাত নিয়ে নেবেন যাদের এটা খুঁজে পেতে কষ্ট হবে তাদেরকে আমিও যেহেতু একজন প্রফেশনাল তদবিরকারক আমি আপনাদেরকে কমন এজাজত দিয়ে দিচ্ছি অবৈধ ভালোবাসার জন্য নয় শুধুমাত্র বৈধভাবে বিয়ে করার উদ্দেশ্যে ছেলে কোনো মেয়েকে করতে পারবেন কোনো মেয়ে কোন তদবির যদি কেউ কোনো মেয়েকে ভালোবাসতে চায় এবং ওই মেয়ের মন জয় করতে চায় তাহলে তার ভালোবাসা পেতে হলে নিম্নের তাবিজটি একটি নতুন মাটির পেয়ালায় লিখে একাধারে সাত দিন আগুনে পড়াবে এখানে একটা কথা বলে দিচ্ছি যদিও এখানে ছেলে কর্তৃক মেয়ের মন জয় করতে বলা হয়েছে আসলে এই তাবিজটি আমি সব ক্ষেত্রেই দেখেছি ছেলেরাও মেয়েদের জন্য করতে পারবে মেয়েরাও ছেলেদের জন্য করতে পারবে কি বলা হয়েছে যদি কেউ কোনো মেয়েকে ভালোবাসতে চায় এবং ওই মেয়ের মন জয় করতে চায় তাহলে তার ভালোবাসা পেতে হলে নিম্নের তাবিজটি একটি নতুন মাটির পেয়ালায় লিখে একাধারে সাত দিন আগুনে পড়াবে আমি ক্লিয়ার করে দিচ্ছি আপনি তো একটা পেয়ালাকে পড়াতে পারবেন না কাগজের মতো করে আপনাকে যেটা করতে হবে এই নকশাটা একটা মাটির পেয়ালার মধ্যে সুন্দর করে লিখতে হবে তো লেখার পরে আপনাকে যে কাজটি করতে হবে এই মাটির পেয়ালাটাকে আগুনের উপরে যেভাবে আমরা পেয়ালা ধরে কোনো কিছু সেখানে রেখে ভাজি করি বা রান্না করি আপনি এই পেয়ালার মধ্যে কিছুই রাখবেন না শুধুমাত্র তাবিজের নকশাটা লিখে আগুনে তাপ দিতে থাকবেন অর্থাৎ সাত দিন পর্যন্ত মিনিট দশেক করে পেলাটাকে গরম করতে থাকবেন কি বলা হয়েছে সাত দিন পর্যন্ত আগুনে পড়াতে হবে ইনশাআল্লাহ ওই মেয়ের মন নরম হয়ে উক্ত ছেলের সাথে ভালোবাসায় সারা দিয়ে তার কাছে ধরা দিবে মেয়ে ইচ্ছাকৃতভাবে প্রেম নিবেদন করতে আসবে এই তাবিজটি বলা হয়েছে পরীক্ষিত বন্ধুরা আমার এর আরও একটা পদ্ধতি রয়েছে আপনি একই পেয়ালা সাত দিন পর্যন্ত না পড়িয়ে আপনি সাত দিনে সাতটি নতুন পেয়ালার মধ্যে নকশাটি লিখবেন প্রতিদিন যে পেয়ালাটি আপনি নকশা লিখবেন ওই পেয়ালাটাকে গরম করতে থাকবেন আট দশ মিনিট ধরে পেয়ালাটা ভেঙ্গে কোনো কবরস্থানে ফেলে দিবেন এভাবে সাত দিন পর্যন্ত করলে ফলাফলটা আরও তরিত গতিতে পাওয়া যায় ছেলেরা মেয়েদের জন্য করতে পারবেন মেয়েরা ছেলের জন্য করতে পারবেন তবে পেয়ালায় নকশাটি লেখার পরে নিজ দিয়ে বাংলায় অথবা আরবিতে লিখে দিবেন অমুকের মেয়ে অমুককে অমুক ছেলের জন্যে ভালোবাসায় বশীভূত করে দাও এই কথাটা ছেলেরা মেয়েদের জন্য লিখতে পারবে মেয়েরা ছেলেদের জন্য বাংলায় অথবা আরবিতে লিখতে হবে যদি পারেন আরবিতে লাগবে অথবা বাংলা লিখে দিলেও এটি চলবে তো বন্ধুরা আমার এখন আমি আপনাদের সামনে এই কিতাবের সেই পরীক্ষিত নকশাটি তুলে ধরছি আপনারা এখান থেকে একটা স্ক্রিন শট নিয়ে নেবেন আমার বাম হাতের আঙ্গুলিগুলো যে বরাবরে রয়েছে সেই বরাবরে আপনারা দেখুন নকশাটি রয়েছে আমি তুলে ধরছি একটুখানি দেখার চেষ্টা করেন বাম হাতের আঙ্গুলি বরাবর অর্থাৎ এই যে আমার এখানটায় খেয়াল করুন নকশাটা আছে দেখুন একটু ধরলাম যাতে করে আপনার সুন্দরভাবে লেখাগুলো পড়তে পারেন এবং নকশাটার একটা স্ক্রিন শট নিয়ে নিতে পারেন তো বন্ধুরা আবার আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক তরুণ তরুণীদের কাজে লাগবে অবশ্যই বৈধ ভালোবাসায় এই তাবিজটি বিয়ের উদ্দেশ্যে ব্যবহার করলে এটি জায়জ হবে এবং আমার অনুমতি কার্যকর হবে ইনশাল্লাহ অবৈধ ভালোবাসা কোনো মেয়েকে কষ্ট দেওয়া অথবা কোনো ছেলেকে কষ্ট দেওয়ার জন্য অবশ্যই এটি করবেন না তাহলে কিন্তু আল্লাহর কাছে দায়ী হবেন বন্ধুরা আমার ভিডিওটি শেষ করার আগে একটা কথা না বললেই নয় আমার প্রত্যেকটা চ্যানেলের প্রত্যেকটা ভিডিও নকল হয়ে যাচ্ছে অনেকেই আমার সাথে দেখা সাক্ষাৎ করতে গিয়ে প্রতারিত হচ্ছেন সেজন্য আমি এখন কিছু নম্বর আপনাদের সামনে তুলে ধরছি আমার হাতে থাকা এই কাগজের মধ্যে যেসব নম্বর রয়েছে এই সব নম্বরে যোগাযোগ করে আপনারা যে কেউ আমার সাথে দেখা সাক্ষাৎ করতে পারবেন তাবিজ নিতে পারবেন আমাদের বিভিন্ন ঔষধ রয়েছে সেগুলো নিতে পারবেন অথবা যে কোনো পরামর্শের জন্যে দেখা করার জন্য তাবিজ তদবির নেওয়ার জন্যে ঔষধপত্র দেওয়ার জন্য শুধুমাত্র এই কাগজে থাকা নম্বরগুলোতে ফোন করলে আপনারা প্রতারিত হবেন না এছাড়া ওই কাগজের নিচে একটা ওয়েবসাইটের অ্যাড্রেস দেওয়া আছে ওই ওয়েবসাইটে ঢুকেও আপনারা আমাদের পণ্যগুলো ক্রয় করলে আপনারা প্রতারিত হবেন না তো বন্ধুরা আমার আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে লাগবে ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন কমেন্ট করবেন শেয়ার করবেন আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবরাকাত